নামাজের ওয়ক হলে ভালোভাবে উজু করে জায় নামাজের ওপরে দাঁড়িয়ে যাবেন তারপরে যে নামাজটা আপনি পড়তে চান সেই নামাজের নিয়ত করবেন মনে করুন আপনি ফজরের দুই রাখা শূন্যত নামাজ আদায় করবেন তাহলে এইভাবে নিয়ত করবেন আমি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর অস্তে ফজরের দুই রাখা শূন্যত নামাজ পড়িবার নিয়ত করিলাম তারপর হাত দুটি কান পর্যন্ত উঠিয়ে আল্লাহ হকবার বলে তাহারিমা বাঁধবেন মনে রাখবেন হাত তোলার সময় হাতের তালু এবং আঙুলগুলি যেন কিবলামুখী হয়ে থাকে আল্লাহ আকবর বলে তকবিরা তাহারিমা বাঁধার পরে আপনাকে দোয়া সানা পড়তে হবে দোয়া সানা হচ্ছে সুবাহ বিহামদিকা ওয়াবা রকসমুকা ওয়া আলা ওয়ালা ইলাহা গাইরুক তারপরে আউজুবিল্লাহ মিনা সৈতান রাজিম বিসমিল্লাহ রহমান রহিম পড়ে

ইহদিনা শিরতল মুস্তাকি শিরতল্লা দিনা নামতালাইহিম বাইরিল মকুবি আলাইহিম মলম্ব সুরা ফাতিহা পাঠ করার পরে আস্তে করে আমিন বলবেন তারপরে যে কোনো একটা সুরা পড়বেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য সরা কাফিরুনটা পাঠ করে শোনাচ্ছি কলিয়া আইয়ো হালকা ফিরুন লা আবুদু মাতা আবুদু ওয়ালা ও তুম আবিদু না মা আবুধ বলা না আবিদুমাবাতুম যখন আপনার সুরা ফাতিহা এবং অন্য একটি সুরা পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি আল্লাহ কবর বলে রুকুতে যাবেন রুকুতে যাওয়ার পরে আপনি রুকুত তসবি পাঠ করবেন রুকুত তসবি হচ্ছে সুবহান রব্বি আজিম শুভ হানারব্বিআল আজিম শুভ হানারব্বি আজিম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন তারপর আপনি স্বামী আল্লাহ ইমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন দাঁড়ানোর পরে আপনি রব্বানা আলাকাল হামদ এই দোয়াটি পাঠ করবেন তারপর আল্লাহ আকবর বলতে বলতে আপনি সিজদায় যাবেন সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু তারপরে হাত তারপরে নাক ও তারপরে কপাল রাখতে হবে সিজদার সময় পায়ের আঙুলগুলি কাবামুখী করে রাখতে হবে আর হাতের পাঞ্জা দুটি দুই কানের পাশে উপুড় করে রেখে আঙুলগুলি মিলিয়ে মিলিয়ে কাবামুখী করে রাখতে হবে তারপরে সিজদার তসবি পাঠ করবেন সুভা নারব বিয়াল আ আলা সুভহা নারব বিয়াল আ আলা সুবহানরব্বি আল আলা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন তারপর তকবীর বলে উঠে বসবেন তারপর পুনরায় তকবীর বলে সিজদায় যাবেন এবং সিজদা তসবি সুবাহানুরব্বি রব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার পাঠ করবেন তারপরে তসবি পড়ার পরে পুনরায় আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন এই হয়ে গেল আপনার এক ডাকাত নামাজ এইভাবে দ্বিতীয় রাকাত আপনি আদায় করবেন তবে মনে রাখবেন দ্বিতীয় রাকাতে দোয়া সানা পড়তে হবে না শুধু বিসমিল্লা বলে সোরা ফাতেহা পাঠ করে অন্য একটি সোরা মিলিয়ে আপনি রুকু শেষদা আদায় করবেন যখন আপনি দ্বিতীয় রাকাতে রুকু সেসদা শেষ করার পরে বসে যাবেন তখন আপনাকে তাসাহুদ পাঠ করতে হবে আর তাসাহুদ হচ্ছে পরহামাতুল্লাহ ইওবার আকাতু আসসালাম ও আলাইনা ও আলা ইবাদিল্লাহি সালহিন আসহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আসহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু আরসূল মনে রাখবেন আত্মা হইয়াতুর শেষের দিকে কলেমে শাহাদাত করার সময় শাহাদাত আঙুলটা একবার উপর দিকে উঠিয়ে পুনরায় নামিয়ে দিতে হবে যখন আপনি কালেময় শাহাদাতের ইলাহার লা ইলাহার কাছে পৌঁছাবেন তখন আঙুলটা উঠাবেন আর যখন ইহু পড়া হয়ে যাবে তখন আঙুলটা নামিয়ে দেবেন পরে এবার আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে দরুদ শরীফ হচ্ছে আল্লাহল্লি আলাহ মুহম্মদ আলা আলী মুহাম্মাদ। তামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজীদ আল্লাহুম্মা আলা মুহাম্মাদিন আলা আলী মুহাম্মাদ কামা বারকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজীদ দরস শরীফের পরে এবার আপনাকে দোয়া মাসুরা পাঠ করতে হবে দোয়া মাসুরা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী যুলমান কাসীরা ওয়ালা ইগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনী ইন্নাকা আনতাল গাফুরুর যখন আপনার তাহিয়াতু দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়া শেষ হয়ে যাবে তখন আপনি দুই দিকে সালাম ফিরবেন প্রথমে ডান দিকে মুখ ফিরিয়ে ডান কাদের দিকে নজর রেখে বলতে হবে আসসালাম আলাইকুম মারহমতুল্লাহ আর মনে মনে নিয়াত করতে হবে আমি ডান দিকের ফেরেস্তাদেরকে ও মুসল্লিদেরকে সালাম দিচ্ছি তারপর বাম দিকে মুখ ফিরিয়ে বাম কাদের দিকে নজর রেখে বলতে হবে আসসালাম আলাইকুম মরহমতুল্লাহ আর মনে মনে নিয়াত করতে হবে আমি বাম দিকের ফেরেস্তাদেরকে এবং মুসল্লিদেরকে সালাম দিচ্ছি আর জামাতে নামাজ পড়লে ইমামকেও সালাম দেওয়ার নিয়োগ করতে হবে তাহলে দুরাকাত নামাজ সম্পূর্ণ হয়ে যাবে